হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে এই ভিডিওতে অনেকগুলি ক্যাপাসিটরের কালেকশন আছে, যেগুলি হচ্ছে সম্পূর্ণ ডিসি ক্যাপাসিটর, বিভিন্ন মাইক্রোফ্রাইড, বিভিন্ন ব্র্যান্ডের, ছোট বড় অনেক সাইজের আছে। সো আপনারা যারা এ বিষয়ে ইন্টারেস্টেড আপনারা চাইলে ভিডিওটি পুরোটা দেখবেন এবং আমাদের কাছ থেকে চাইলে আপনারা জিনিসগুলো পারচেস করতে পারবেন। সো তার জন্য ভিডিওটি কোনো স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন, যেহেতু এখানে অনেকগুলি ক্যাপাসিটর বিভিন্ন টাইপের। সো ভিডিওটি স্কিপ করলে আসলে জিনিসটা বুঝবেন না ভালো করে, তার জন্য ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এটা দিয়ে। এটা হচ্ছে 100 ভোল্ট ডিসি, ঠিক আছে। এটা একটা জাপানিজ আর কি, জাপানিজ ক্যাপাসিটর। জাপানিজ ক্যাপাসিটি হচ্ছে আসলে চায়নার, ঠিক আছে। এটা হচ্ছে 2200 ইউএফ 100 ভোল্টের। এটা কানেকশনটা আসলে হচ্ছে স্ক্রু দিয়ে সম্পূর্ণ, এই যেখানে থ্রেড করা আছে এটা কানেকশনটা হচ্ছে স্ক্রু দিয়ে, যেখানে প্লাস মাইনাস কিন্তু শো করা আছে। যেহেতু পুরো বডিটাই কালো, সো সেক্ষেত্রে যাতে সহজে বুঝতে পারেন এখানে প্লাস মাইনাস দিয়ে ওরা ইন্ডিকেশন করে দিছে। এবং এটার ভিতর কিন্তু এখানে আজকে যে ক্যাপাসিটরগুলি আছে এগুলোর ভিতর কিন্তু অয়েল থাকে, ঠিক আছে। এই যে ক্যাপটা দেখছেন, এগুলো কিন্তু ভিতর কিন্তু সম্পূর্ণ অয়েল দিয়ে ফিল আপ করা এই সম্পূর্ণ ক্যাপাসিটরগুলো। আজকে যা ভিডিওতে দেখছেন সবগুলি ক্যাপাসিটরে কিন্তু ভিতরে অয়েল সহ দেওয়া, যেহেতু এগুলো ডিসি ক্যাপাসিটর। তো এরকম সাইজের আছে। এই যে এই কালো যেগুলো দেখছেন এগুলো সব হচ্ছে একই মডেল, ঠিক আছে। প্রায় অনেকগুলো স্টক আছে। এরপর এটা হচ্ছে আরেকটা মডেল ছোটোর মধ্যে, ঠিক আছে। এরো বক্স হচ্ছে এটার ব্র্যান্ড নেম। এটা প্রায় 30 এম্পিয়ারের, ঠিক আছে, 30 এম্পিয়ার এবং প্রায় 4800 ইউএফ। যদি লেখাটা ভালো করে বোঝা যাচ্ছে না, এই যে আমি যদি আরেকটা দেখাই, এই যে 6800 ইউএফ, এটা ক্যাপাসিটি হচ্ছে মাইক্রোফ্রাইট, ঠিক আছে।
30 এম্পিয়ার একটা ক্যাপাসিটর, ছোটো সাইজের মধ্যে আর কি। এরকম আছে 6 পিস, এই ছোটো সাইজেরগুলো 6 পিস, 6800 ইউএফ ডিসি। এটাও সেম ডিসি এগুলা। আর এগুলো তো বললাম, এগুলা অনেকগুলো স্টক আছে যে, ঠিক আছে। এরপর যদি আসি এগুলা, এটা হচ্ছে এটা brand name Heroine, assembled in Mexico, 100% একটি বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে 23,000 MFD, 15 volt DC, ঠিক আছে, সর্বোচ্চ 85 ডিগ্রি সেলসিয়াস। এই যে এরকম, এগুলো হচ্ছে সব একই মডেল, অনেকগুলো স্টক আছে, সবগুলি সেম, ঠিক আছে। আপনাদের জাস্ট যার যেটা লাগে আমাদেরকে নক দিন। এই যেগুলো, এগুলো সেম, এগুলোর ভিতরে সম্পূর্ণ অয়েল, এর যে ক্যাপটা আছে ক্যাপটার ভিতর দিয়ে অয়েলগুলো দেওয়া হয়, আর এদিকে প্লাস মাইনাস ইন্ডিকেশন করো। যদিও মালগুলো ইউজড কন্ডিশন, তবে এগুলো 100% সচল অবস্থায় আছে ক্যাপাসিটরগুলো। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে এই জিনিসগুলো নিতে পারবেন। এরপর আছে এই মডেলটা, এটা একটু বড় সাইজের, এটা 100 ভোল্ট ডিসি, 4700 ইউএফ, এটা কান্ট্রি অরিজিন হচ্ছে চায়না, ঠিক আছে। এই যেটা হচ্ছে ক্যাপটা, যেটা বিদ্যুৎ অয়েলটা দেওয়া হয়, আর এটা হচ্ছে এটার কানেকশন, প্লাস মাইনাস দুইটি ইন্ডিকেশন দেওয়া আছে। এগুলো অনেকের স্ক্রু দেওয়া আছে, আর প্রায় প্রায় ক্যাপাসিটর কিন্তু স্ক্রুগুলো নাই, তবে মালগুলি 100% সচল, ঠিক আছে। এই যে এই সাইজের স্টক আছে, এগুলা প্রায় অনেকগুলো স্টক আছে, একই মডেল একই ক্যাপাসিটর, ঠিক আছে, অনেকগুলো স্টক আছে। এরপর এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে এটার brand name Nippon, 100% Japanese. এটা 27,000 ইউএফ, 40 ভোল্ট ডিসি, ঠিক আছে, 185 ডিগ্রি সেলসিয়াস। এটা সেম প্লাস মাইনাস ইন্ডিকেশন আছে। আর এটা হচ্ছে অয়েল ক্যাপ, এরকম আছে এই 3 পিস, ঠিক আছে, এই তিন এরকম আছে এই 3 পিস। এরপর আছে এটা আরেকটা মডেল, এটা হচ্ছে এটার স্পেক 415 ভোল্ট ডিসি, ঠিক আছে, 600 ইউএফ। এটা হচ্ছে 600 ইউএফ এর একটা ক্যাপাসিটর। এরকম আছে 4 পিস, এই 4 পিস হচ্ছে 600 ইউএফ সেম মডেল। এরপর আসি এটাতে, এটা এরিনো N, made in USA, same a brand, তবে এটা হচ্ছে একটু মোটা মোটা সাইজের এবং এটার ইউএফ হচ্ছে 27,000 এমএফডি, 40 ভোল্ট ডিসি, ম্যাক্স চার্জ হচ্ছে 60 ভোল্ট ডিসি। ওকে, এরকম আছে এই 3 পিস, ঠিক আছে, 1 2 3, এই 3 পিস হচ্ছে এটা। এরপর এটা হচ্ছে আরেকটা মডেল, এটা নিপন ব্র্যান্ডটা, 100 ভোল্ট 8100 ইউএফ, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে নেগেটিভ সাইড আর এটা হচ্ছে positive side, same oil cap, 8100 UF আছে এই চারটা, এই চারটা হচ্ছে একই মডেল একই কোম্পানি, ঠিক আছে। এরপর এখানে দুইটা আছে আরেক মডেলের, এটা হচ্ছে ফিলিপসের 50,000 ইউএফ, 50 ভোল্ট ডিসি, 65 সুগার চার্জ, ঠিক আছে। এরকম আছে 2 পিস। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেকটা ডায়মন্ড কাট করা, আবার অনেকে বলবেন এটা তেতলে গেছে, কিন্তু এটা ডিজাইনটা এরকম, ঠিক আছে, ডায়মন্ড কাট করা। এরকম আছে 2 পিস। এরপর যদি আসি আরো বড় সাইজের দিকে, এই যে এটা হচ্ছে ফিলিপসের 60,000 ইউএফ, ঠিক আছে, 75 ভোল্ট ডিসি এবং সর্বোচ্চ চার্জ হচ্ছে 95। এটা হচ্ছে ফিলিপসের মাল, 60,000 ইউএফ, ঠিক আছে, একেবারে বড় সাইজের মধ্যে। এটা সেম অয়েল ক্যাপিং, আর এটা হচ্ছে প্লাস মাইনাস। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে ফিলিপসের, এটা হচ্ছে 39,000 ইউএফ, ঠিক আছে, ফিলিপসের। এরকম আছে এরকম চারটা, এই 4 পিস হচ্ছে ফিলিপসের। পরে এটা আরেকটা মডেল, এটাতে যদি নেমপ্লেট নেই, এরপর আছে এটা, এটা এরিনোইন মেড ইন USA, আর এটা হচ্ছে 4500 MFD, ঠিক আছে, 200 ভোল্ট ডিসি। আর ম্যাক্স চার্জ হচ্ছে 250 ভোল্ট ডিসি। এরকম আছে এই 5 পিস, যেটা 4500 MFD, এরকম আছে এই 5 পিস, ঠিক আছে। এই 5 পিস হচ্ছে 4500 MFD। আর আরেকটু আছে ছোটোর মধ্যে ফিলিপসের, এটা হচ্ছে 4500 UF। এগুলো হচ্ছে সব 4500 UF, ঠিক আছে। আর এগুলো হচ্ছে 4500 MFD। এরপর সবচাইতে বড় ক্যাপাসিটি হচ্ছে এগুলা, এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা 450 ভোল্ট 2200 UF, ঠিক আছে। এটা সেম প্লাস মাইনাস ইন্ডিকেটর দেওয়া আছে এবং এটা তো কিন্তু সেম অয়েল ক্যাপিং দেওয়া আছে, এটা অয়েলের। এরকম আছে 3 পিস, লালের মধ্যে আছে 3 পিস। এরপর আছে এগুলা, এগুলা তো যদি কোনো নেম প্লেট নাই, সেম প্লাস মাইনাস ইন্ডিকেশন দেওয়া আছে। এরকম আছে 4 পিস, ঠিক আছে, স্টিলেরগুলো আছে 4 পিস। এরপর এগুলা সেম এরিনোয়েন অ্যাসেম্বল ইন মেক্সিকো, মানে একটা আছে ইউএস এর মধ্যে আর একটা আছে মেক্সিকোর মধ্যে, কোম্পানির নেম কিন্তু সেম। এটা হচ্ছে 17,000 MFD 75 volt এবং ম্যাক্স চার্জ হচ্ছে 95 ভোল্ট ডিসি, ঠিক আছে। এরকম আছে 6 পিস, যেটা মেড ইন মেক্সিকো এরিনো এম, এরকম আছে 6 পিস। এরপর এদিকে আছে 3 পিস নিশিকন, ব্র্যান্ডটা হচ্ছে, এটা হচ্ছে 80 ভোল্ট 2200 UF, ঠিক আছে। এটা হচ্ছে মাইনাস নেগেটিভ সাইড আর এটা হচ্ছে পজিটিভ, এটা সেম অয়েল ক্যাপিং। এরকম আছে 3 পিস।
এরপর আছে এটা নিশ্চিকনের মধ্যে ছোটো সাইজের মধ্যে 80 ভোল্ট 11,000 ইউএফ, এরকম আছে এক পিস, ঠিক আছে।
মালপত্র ছাড়া খালি
এই যে এটা 22,000 ইউএফ 3 পিস, আর এটা হচ্ছে 1100 ইউএফ, এটা হচ্ছে এক পিস। এরপর এটা একটা মডেল নিপন 27,000 ইউএফ 40 ভোল্ট, এটা আছে এক পিস। এরপর এটা আরেকটা ব্র্যান্ড। এরপর এটা আরেকটা, এটা আছে এক পিস, ঠিক আছে, 400 ভোল্ট 2200 ইউএফ 13 এম্পিয়ার একটা ক্যাপাসিটর, এটা একেবারে স্পেয়ার বলে চলে, আর তেমন একটা ইউজ হয় নাই। এরকম আছে জাস্ট এক পিস। এরপর আছে এটা খুবই ইউনিক একটা ক্যাপাসিটর, ঠিক আছে। এটার ব্র্যান্ডটা হচ্ছে এটা মেড ইন ইউএসএ। এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ সাইড এবং অয়েল ক্যাপিং, আর এদিকে কিন্তু একটা নাট আছে থ্রেড করা, ঠিক আছে, যেটা আপনি যে কোনো সার্কিটে কিংবা প্যানেল বোর্ডে ইজিলি লাগাইতে পারবেন। এটা কিন্তু আবার আর্থিং সহকারে, এটা একই সাথে কানেক্টর এবং একই সাথে হচ্ছে আর্থিং, ঠিক আছে। এটা বিভিন্ন সার্কিটে কিংবা প্যানেল বোর্ডে ডাইরেক্ট ফিট করা যাবে এইভাবে, এটা এভাবে ডিজাইন করা। এরকম আছে 2 পিস। এরপর আছে এগুলো, এগুলো সেম, এই যে আর্থিং, ওইটাতে কিন্তু চিহ্নটা দেওয়া না, এটাতে কিন্তু আর্থিং এর চিহ্নটা দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে এটা নেম প্লেট। এরকম আছে 4 পিস 400 ভোল্ট। এরপর আছে এগুলা ছোট সাইজের মধ্যে 21,000 ইউএফ 35 ভোল্ট ডিসি, এরকম অনেকগুলো স্টক আছে এই মডেলে। এরপর আছে ছোটোর মধ্যে একেবারে 10,000 ইউএফ 16 ভোল্টের, এরকম আছে 5 পিস, ঠিক আছে। 3 পিসের মতো আছে এরকম ছোট সাইজের মধ্যে। এরপর আছে এটা, এটা ফিলিপসের 18,000 ইউএফ একেবারে ছোটোর মধ্যে 7.5 ভোল্ট ডিসি এবং সর্বোচ্চ চার্জ হচ্ছে 9, ঠিক আছে। এরকম আছে 4 পিস।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।